নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বিকেল 5:16। এখন আমরা যাব ঘোষগ্রামের লক্ষ্মী মন্দির ঘুরতে। তো চলো, এই যে এটা আমার কাকিমা, এটা আমার মেজো কাকিমা, এটা আমার একটা যা, মানে আমার থেকে ছোট, বয়সে ছোট। এই যে আমার ছোট কাকিমা ঝাড় দিচ্ছে। এত গরম পড়েছে, ওই জন্য রাস্তা ঠান্ডা করছে জল ছিটিয়ে। তো চলো আমাদের গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি লক্ষ্মী বাড়ি ভিতর। বাইরের দিকটা ক্যামেরা করতে পারলাম না, অনেক লোক বসেছিল, তাই ক্যামেরা করতে পারলাম না। তো চলো দেখাই তোমাদেরকে ঘুরে। এই যে হচ্ছে গেট, মেন গেট। এইদিকে ঢুকে এইদিকে আছে সিদ্ধেশ্বরী মন্দির, মানে সিদ্ধেশ্বরী ঠাকুর আছে এইদিকে। এই যে বোঝা যায় না অন্ধকারে, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী। এখানে সিদ্ধেশ্বরী থাকে, মা সিদ্ধেশ্বরী থাকে এখানে। আর এই যে এই দিকটায় এরকম যে হাত ধোয়ার জন্য কল, আর এখানে দোকান, এই যে এটা ছবির দোকান, যেখানে ছবির দোকান দুটো। আর এই যে এইভাবে চললো। চলো বেটি, এই যে এটা নাট মন্দির, মানে এই বসে থাকে সবাই, যে ফ্যান লাগানো আছে এখানে বসে থাকে সবাই। ওই যে মা লক্ষ্মীর গেট, এখন মা লক্ষ্মী বন্ধ হয়ে আছে, মানে দরজা লাগানো আছে, তো আমরা খুলতে বলবো, দেখি। চলো, এই যে এখানে থাকে মহাদেব, বাবা মহাদেব থাকে এখানে। এই যে এটা মহাদেব। চলো, তারপরে এটা হচ্ছে বাবা ধর্মরাজ। এই যে এটা হচ্ছে বাবা ধর্মরাজ। এইখানে আছে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান সবাই আছে এখানে। এই যে জগন্নাথও আছে এই রুমটায়। বাস এইদিকে নেমে এই যে মা লক্ষ্মী দৌড়ে ওঠার ওই যে, এই যে, বাস। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। এটা মন্দির এখন বন্ধ আছে, তো চলো দেখাবো। এইদিকে আর একটা ওঠার, মা লক্ষ্মী দুয়ার ওঠার এইদিকে একটা সিঁড়ি আছে, এই যে এইদিকে ঘুরে বাট এইদিকে ব্যাস। চলো, এইদিকে আছে পুকুর, বড় করে একটা পুকুর আছে। যখন এখানে অনুষ্ঠান চলে তখন পুকুরটা খোলে, এই যে দরজা মানে গ্রিল লাগানো আছে, গ্রিলটা খোলে। তো চলো, এই যে আমরা মা লক্ষ্মী দুয়ার উঠছি এবার। চলো, এই যে এইদিকে একটা গেট আছে, এটা ছোট গেট, এটা তালা দেওয়া আছে। আর এই সামনে, এটা হচ্ছে সামনে, এই যে মা লক্ষ্মীর ছবি আঁকা মানে ইয়ে আছে। এই যে এটা হচ্ছে বড় গেট, এটা হচ্ছে বড় গেট। তা গেটটা বন্ধ আছে, আমরা এবার খুলবো। এই যে দেওয়ালে সুন্দর ছবি আঁকানো আছে, এখানে দান বক্স আছে। চলো আমি এখন মন্দিরটা খুলি। দেখো এবার আমি খুলবো মন্দিরটা।
যেটা টিপলাম সেটা টিপে।
চলো আমি তোমাদেরকে ভালো করে মন্দিরটা দেখাই। এই যে আমাদের মা লক্ষ্মী, এই যে আমাদের মা লক্ষ্মী। চলো দেখলে মা লক্ষ্মী মন্দিরের ভিতরটা, ঢুকবো না মন্দিরের ভিতরে। এই যে মা লক্ষ্মীর এসি আছে, এই ওইদিকে একটা দেওয়ালে ঘড়ি আছে, বড় ঘড়ি আছে। জয় মা লক্ষ্মী। এই হচ্ছে আমাদের মানে ঘোষগ্রামের মা লক্ষ্মী, খুবই জাগ্রত, সবাই শুনে থাকবে হয়তো মা লক্ষ্মী মন্দিরের কথা। তো এই হচ্ছে লক্ষ্মী মন্দির। তো চলো আর একবার এই সাইড থেকে দেখিয়ে দিই। সামনে থেকে হচ্ছে এই যে এইভাবে, এই যে ওঠার সিঁড়ি এইদিকে, আর এইদিকে মানে ঘোরা হবে, ওই যে মন্দিরটা ঘুরে যাওয়ার এইদিকে। আর এই যে ওইদিকে যেমন ঘুরে যাওয়ার সেরকম এইভাবে ঘুরে যাওয়ার। চলো একটু মন্দিরটা ঘুরিয়ে দিই। এই যে এইদিকে দেওয়ালে ছবি আঁকানো আছে। হ্যাঁ আমার এই তো, চলো। তো এইদিকে কিছু ফুল গাছ আছে, যে এদিকেও আছে। এই যে কৃষ্ণ, এই যে কৃষ্ণ রথ চালাচ্ছে, আর এই ধারে এই যে কৃষ্ণ রথের সারথি, আর এই যে অর্জুন যুদ্ধ করছে, ওই সিনটা এখানে করানো আছে। এই যে ঘোড়া। চলো এইদিকে ফুলের গাছ, এই একটা ফুলের গাছ। এটা হচ্ছে পিছন মন্দিরের, এটা হচ্ছে পিছন। তো এই যে হলো এবার এই তো এইদিকে নেমে এখানে আছে ভোগ ঘর। এই যে এখানে মা লক্ষ্মীর ভোগ রান্না হয়, সিদ্ধেশ্বরীর মা লক্ষ্মীর ভোগ রান্না হয় এখানে, দুপুরে হয় রান্না। আর এইদিকে এই যে ওটা হচ্ছে পিছন, মা লক্ষ্মীর পিছনের একটা গেট। তো কেমন লাগলো আমাদের মা লক্ষ্মী মন্দির?
খাবো।
এই যে এইভাবে, হ্যাঁ, এই যে। তো চলো, কেমন লাগলো আমাদের মা লক্ষ্মী মন্দির? তো যাওয়ার পথে যদি লোক না থাকে তাহলে পিছনে মানে ওই বড় গেটটা একটা মানে ভিডিওটা করবো, আর যদি না থাকে তো করতে পারবো না। এখন অনেক, এই যে এখনই কেউ ছিল না মন্দিরে, বাট এখন কিছু লোক চলে এলো মা লক্ষ্মী দেখতে। তো চলো আমি তোমাদেরকে দেখাই। দেখছো ওরাও ভিডিও করছে। এই যে মা লক্ষ্মীর পাশে এই যে একটা বড় পুকুর আছে। এটা হচ্ছে মা লক্ষ্মীর মঠ। এই যে এই যে ঘন্টা, চলো আমি ঘন্টাটা একবার বাজাবো। বাজানো হলে এবার আমার ছেলে বলছে এবার আমি বাজাবো। তো দেখো আমি ও এই দেখো ঘন্টা বাজাবে। তো ওই যে দেখো সবাই মা লক্ষ্মী দর্শন করছে। তো চলো একবার ভালোভাবে আর একবার মন্দিরটা ঘুরিয়ে দে। শুরু আরও আসছে মা লক্ষ্মী দর্শন করতে। মানে এইটা ঢোকার গেট ছিল, বাট ক্যামেরাটা করতে পারিনি, অনেক বয়স্ক লোক বসেছিল ওই জন্য। এইদিকে সুরে এই সিঁড়ি আছে, সিঁড়িতে উঠে ওইদিকে ওই দোতলাতে যাওয়ার জন্য ওইটা সিঁড়ি আছে। এই হচ্ছে আমাদের মা লক্ষ্মী মন্দির। এই যে এবার আমরা বাড়ি যাব, আমাদের ঘোরা হয়ে গেল। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বলো তো,
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
ভালো থেকো তোমরা সবাই, টাটা।
ভালো থেকো সবাই, টাটা।